যে কি কষ্টের ভিতরে আছি আপনারা কি একবার চিন্তা করছেন, দেখছেন ভাই? একটা সরকারি চাকরিজীবী কখনো 14,134 টাকায় চলতে পারবে ভাই বলেন?
না না, পারবে।
পারবে? এই যে বাজার এখন, যে বাড়ি ভাড়া সবকিছু পারবে ভাই? 14,134 টাকায় আমরা কখনোই কোনো কিছু চলতে পারবো না। জানেন, এই যে মাসখানেক, এক মাস আগে আপনারা একটা আমাদের ঘোষণা দিচ্ছেন সরকার মহল থেকে যে মহার্ঘ ভাতা দিবেন। এই খুশিতে ভাই আমি আমার পরিবারকে, মাকে ফোন করে বলছি যে মা অনেক কষ্ট করছো, তোমার আর কষ্ট করা লাগবে না, কষ্ট করা লাগবে না, সরকার আমাদের মহার্ঘ ভাতা দিচ্ছে। কিন্তু লাস্টে যখন আমরা শুনতে পারি যে সরকার আমাদের মহার্ঘ ভাতা বাদ করছে, কলিজা ছিঁড়ে গেছে ভাই, কলিজা ছিঁড়ে গেছে। কতদিন পরিবার নিয়ে কষ্ট করবো? আমরা এতদিন চুপচাপ করে আছি যে আমাদের আজকে বেতন বাড়ায়, কালকে বেতন বাড়ায়, এই অর্থ বছরে বেতন বাড়ায়, কিন্তু আমাদের তো বেতন বাড়াচ্ছে না। আমরা তো আশাই করে রয়েছি, জালিম সরকার আমাদের নানান ভাবে অত্যাচার করে গেছে, আমরা মুখ খুলতে পারি নাই, কারোর সাথে কোনো কথা বলতে পারি নাই, দাবি দাবা পেশ করতে পারি নাই। এই যে সামান্য বেতনে এই সরকারি চাকরিজীবীরা কিভাবে চলতে পারবে? একটা নিম্ন স্তরে ইসের কথা বলেন, আমি তো জেলা শহরে চাকরি করি, একটা জেলা শহরে একটা ছোট একটা কর্মচারী যখন নতুন জয়েন করবে, তার বেতন যখন 14,134 টাকা পাবে হাতে, তখন তার মনটা কোথায় যাবে? সে পরিবারকে কয় টাকা দিবে, সে নিজে কয় টাকা খাবে? আর একটা বিষয় দেখেন যে আমার খুবই কষ্টদায়ক মনে হয়েছে যে বিভাগীয় শহর ঢাকা শহরে যাতায়াত ভাতা দেয়, কিন্তু আমাদের জেলা শহর যারা চাকরি করে ভাইরা আছি, আমরা আছি, আমাদের যাতায়াত ভাতা দেন না। আচ্ছা, আপনারা কি কি হিসেব করে দেখেন যে আমাদের এত এত বৈষম্য করে রাখছেন? বলতে পারেন ভাই, বলতে পারেন? সরকার কি আমাদের কোনো ই করতে পারে? এই যে ভাই আপনি এই যে রিক্সা চালান, আপনি কয় টাকা, আপনার কি মাসে 14,000 টাকার বেশি হয় না?
অবশ্যই বেশি হয়।
বেশি হয়, তাই না? 14,000 টাকা আমি চলতে পারবো?
না, অবশ্যই।
আচ্ছা দেখেন, আমরা যারা সরকারি চাকরি করি, আমরা যখন বাড়িতে যাই, ছুটিতে বাড়িতে যাই, তখন অনেকেই আশাই করে থাকে, বন্ধুরা আশাই করে থাকে, পরিবারের আত্মীয় স্বজন সবাই আশাই করে থাকে যে না, সরকারি চাকরিজীবী আসছে, তার কাছে কিছু হেল্প চাই পাবো। কিন্তু ভাই নিজেই তো খাইতে পারতেছি না, পরিবারকে কিভাবে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে কিভাবে হেল্প করবো? দেখেন আপনারা তো জানেন না, আপনারা কি জানেন 14,134 টাকা কোনো সরকারি চাকরিজীবী বেতন পাই? কখনো ভাবছেন?
না।
আপনারা তো জানতেন না, কিন্তু আমার মাধ্যমে আজকে জানতে পারছেন। জাতি জানুক যে আমরা কত কষ্টে আছি, কত কষ্টে আছি। আপনারা দেখেন, আমাদের আসে না, আমাদের পরিবারে আসেন, আসে সাক্ষাৎ করেন। আপনাদেরও তো যারা যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন তাদের সাথে তো চতুর্থ শ্রেণী কর্মচারীরা জড়িত আছে। আপনারা দেখেন তাদের পরিবারে কখনো খোঁজ খবর নিচ্ছেন? তাকে কখনো জিজ্ঞেস করছেন সকালে তো যখন আপনাকে এক কাপ চা দিবে, কখনো জিজ্ঞেস করছেন তুমি কি খাইয়ে এসছো, তোমার পরিবার কি খাচ্ছে, তোমরা কি কোথায় আছো, কখনো জিজ্ঞেস করছে? কখনো করে নাই। তো আমাদের কষ্ট কেউ বুঝবে না ভাই, কখনো কেউ কেউ কখনো কষ্ট বুঝবে না। তাই আপনাদের কাছে যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন সবার কাছে হাত জোর করে মিনতি করতেছি ভাই, আমাদের একটু বাঁচান, ঠিক আছে? পরিবারকে আর কত কষ্ট দেবো, নিজে কত কষ্ট পাবো বলেন? ভালো একটা মার্কেট করতে পারি না, ভালো কিছু খাইতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, বলেন? আমাদেরও তো একটা শখ আহ্লাদ আছে, কি করবো বলেন? চাকরি নিয়ে কি আমরা খুব বড় অপরাধ করছি বলেন সেটা? আপনারা দ্রুত, আমাদের অনেক আশা নিয়ে, অনেক আশা ছিলাম যে মহার্ঘ ভাতাটা পাবো। আপনাদের কাছে বিনত অনুরোধ করছি, আপনারা আমাদের এই মহার্ঘ ভাতাটা প্লিজ দেওয়ার চেষ্টা করেন।
আসলে পরিবারের মুখের দিকে তাকাইলে আর পারি না। আমি দুদিন আগে যে ভিডিওটা করছি, অনেকে আমাকে গালমন্দ করছে, ভাবছি আমি মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করি। আসে আমি গত সরকার যে সরকার ছিল সেখানে আমি অনেক টাকা ঘুষ খাইছি, এখন পারতেছি না, এই কারণে রাস্তায় নামছি। ভাই আমরা তো বাংলাদেশে 14 লক্ষ কর্মচারী আছে, তারা অধিকাংশই যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত না, কখনো 5 টাকা ঘুষ খায় না, তারা ভাই কিভাবে জীবনযাপন করতেছে আপনাদের একটু কল্পনা আছে, আপনারা একটু চিন্তা করেন ভাই আমরা কোথায় আছি। আমরা তো এতদিন মুখ খুলি নাই, কিন্তু মহার্ঘ ভাতা যখন আপনারা বন্ধ করে দিলেন তখন ভাই আমরা এই পজিশনে আছি, রাস্তায় নামছি ভাই। আমাদের দেখছেন কখনো কোনো অধিকার নিয়ে রাস্তায় নামতে? আমরা আশাই করেছিলাম যে এই বছর না সামনে বছর দিবে, সামনে বছর না সামনে বছর দিবে, পরিবারকে বুঝাইছি, নিজে সান্ত্বনা পাইছি। এখন কি বলে সান্ত্বনা দেবো বলেন? বাজারে গেলে কি আমি সান্ত্বনা পাবো? বাজার গেলে কি আমাকে 5 টাকা কেউ কম নিবে বলেন? কম নিবে না। তা ভাই যে স্যার, আপনারা যারা উপর মহলে আছেন দয়া করে আমাদের মহার্ঘ ভাতাটা দেওয়ার ব্যবস্থা করবেন খুব দ্রুত। আর যদি সেটাও না পারেন, সামনে যে অর্থ বছর আছে আমাদের পে স্কেল কমিশন 10টা বছর আমাদের বেতন থেকে বঞ্চিত করছেন, পে স্কেল থেকে বঞ্চিত করছেন। আপনারা চিন্তা করেন যে 14,000 টাকায় কিভাবে একটা মানুষ সংসার চালাবে বলেন? আপনাদের পরিবারে তো সদস্য আছে, সবাই আছে, বলেন কিভাবে 14,000 টাকা একটা মানুষ সংসার চালাবে? এই যে আমরা আপনারা আমাদের যারা জেলা শহরে আমরা আমাদের ভাইরা যারা চাকরি করে তাদেরকেও যাতায়াত ভাতা দেন না, বলেন যাতায়াত ভাতা কি আমরা পাই না? আমরা কি হাইটে অফিস করবো বলেন? কি করে রাখছেন? ঢাকা শহরে যাতায়াত ভাতা পাবে, বিভাগীয় শহরে যাতায়াত ভাতা পাবে, কিন্তু জেলা শহর উপজেলা শহরে যারা আছে তারা কেউ যাতায়াত ভাতা পাবে না ভাই। আমরা কি বাসা থেকে হাইটে এসে অফিস করবো বলেন? সুযোগ আছে? কোনো সুযোগ আছে? আপনারা চিন্তা করছেন যে একটা সরকারি চাকরিজীবী কত পরিশ্রম করে, কত কিছু করে, 14,000 টাকা বেতন পাবে ভাই। যখন এই 14,000 টাকা মানুষকে বোঝাইতে পারবে, আমি পরিবারকে বোঝাইতে পারবো যে আমি 14,000 টাকা বেতন পাই ভাই, বুঝাইতে পারবো? বুঝাইতে পারবো। অনেকেই ভাবে যে আমাদের কাছে অনেক আশা নিয়ে থাকে যে না ও সরকারি চাকরি করে, ওর কাছে অনেক টাকা আছে। ভাই কেউ তো তুলে ধরে না, এই বাস্তব চিত্র কেউ তুলে ধরে না, আমি তুলতেছি ভাই। এতে যদি আমি আমার পরিবার কাছে বলে আসছি যে শোনো মা, আর এরকমের কষ্ট করে বাঁচতে পারবো না, তোমাদের বহু কষ্ট দিচ্ছি, তোমার বয়স শেষ, আমার রাস্তায় নামতে হবে, এতে যদি আমার চাকরিও চলে যায় যাক, তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার 14 লক্ষ যারা ভাইরা কর্মচারীরা আছে তারা ভালো থাকুক। আমি এইটা নিয়ে ভাই রাস্তায় নামছি।